আপনারা তো মুড়ির অনেক রেসিপি করে খেয়েছেন, যেমন ঝালমুড়ি, লাড্ডু, আরও অনেক কিছু। কিন্তু একবার এইভাবে মুড়ি দিয়ে এই রকম নাস্তা করে খেয়ে দেখুন, তাহলে সন্ধ্যায় চায়ের সঙ্গে খাওয়ার জন্য কোনো চিন্তাই থাকবে না। তাই চলুন বেশি দেরি করব না, শুরু করছি আমার আজকের এই রেসিপিটি। হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, Cook with Pinu তে আপনাদের সবাইকে স্বাগত। এই নাস্তাটা বানানোর জন্য সবার প্রথমে একটা বলে নিয়ে নিতে হবে 2 কাপ মুড়ি। মুড়ি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে 1.5 কাপ পরিমাণে জল। জল দেওয়ার পর মুড়িটাকে 2 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। আমাদের এখানে মুড়ি ভিজে গেছে। এবার মুড়িটাকে ভালো করে জল থেকে ছেঁকে তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। আমি সম্পূর্ণ মুড়ি থেকে জল ছেঁকে নিয়েছি। এবার এই মুড়িটাকে একটা বলে ট্রান্সফার করে দিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে ধনে পাতাও কুচিয়ে দিয়ে দিতে হবে। আর 1 ইঞ্চ আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে কুচনো কারি পাতা, 1 কাপ চাল গুঁড়ি, দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ জিরে, স্বাদ মতো নুন, 1 কাপ টক দই। এবার এই মুড়িটাকে সব কিছুর সঙ্গে ভালো করে মেখে নিতে হবে। আমাদের এখানে মুড়িটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার হাতে একটু সাদা তেল লাগিয়ে এবার একটুখানি এর মধ্যে থেকে নিয়ে হাতের সাহায্যে এইভাবে গোল করে নিতে হবে। ভালো করে গোল করে নেওয়া হয়ে গেলে হাতের তালুতে রেখে এইভাবে আঙুলের সাহায্যে সেন্টারে একটা ছিদ্র করে নিতে হবে। একটা তৈরি হয়ে গেছে, এইভাবে বাকিগুলোকে তৈরি করে নিতে হবে। এই দিকে আমি একটা কড়াইতে মিডিয়াম ফ্লেমে তেল গরম করতে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে এইগুলোকে একে একে দিয়ে দিতে হবে। তারপর এইগুলোকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এইগুলোকে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ এরা গোল্ডেন ক্রিস্প না হয়। দেখুন, একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। এইবার এইগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। এই একইভাবে আমি সেকেন্ড ব্যাচেরগুলোকেও ভেজে নেব। যদি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক করবেন ও আপনারা যদি এই রেসিপিটি ইউটিউবে দেখেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আর যদি ফেসবুকে দেখেন তো পিনুস কিচেনকে ফলো করে দেবেন। আর এই রেসিপিটিকে প্রচুর প্রচুর পরিমাণে প্রত্যেকের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না। দেখুন, আমাদের সেকেন্ড ব্যাচের বড়াগুলোও রেডি। এবার এগুলোকেও তেল থেকে তুলে নিচ্ছি।
এবার আপনারা গরম গরম সার্ভ করুন চায়ের সঙ্গে কিংবা চাটনির সঙ্গেও সার্ভ করতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।